হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আজকে আমাদের এই চিকেন ঘুগনি হচ্ছে। এই দেখো কড়াই আর আলু সিটি মারা আছে, কাবলে ছোলা। এই দেখো এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে আদা, এখানে রসুন বাটা, এখানে গোটা গরম মশলা, চিকেনটা ইয়ে চিকেন কুচানো আছে।
চিকেন কুচো কিমা।
তোমরা তোমরা চিকেনটা কিমা করা আছে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কিভাবে কি করছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি সব কিছু দেখতে পাবে। তোমরা নতুন লোক যদি কোথাও ভিডিও দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমরা ধন্যবাদ জানাবো। কমেন্টে জানাও কোথা থেকে দেখছো ভিডিওটা, আমাদেরও ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
দেখো বন্ধুরা, কড়াটা বসিয়ে প্রথমে তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল এখানে ব্যবহার করব আমি। প্রথমে আমি ফোড়নটা দিয়ে দেবো, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে দিয়ে ওতে আমি ওতে পেঁয়াজ কুচিটা তুলে দেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এতে আমি এবার টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এটা হালকা হালকা ভেজে। দেখো বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো সবই হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি ওতে রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো। যেহেতু চিকেন কিমা আছে সেই জন্য একটু বেশি পরিমাণেই দিয়েছি আদা রসুনটা। এখানে আমি কড়াই আলুটা আগে থেকেই নুন দিয়ে সিটি মেরে রেখেছি। এবার আমি স্বাদ মতন মাংসের মতন নুন দেবো, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। আমি যেহেতু কাঁচা লঙ্কা একটু দিয়েছি তাই লঙ্কা গুঁড়োটা পরিমাণ মতো দিয়েছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষবো। দেখো বন্ধুরা, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে চিকেনটা দিয়ে দেবো। দিয়ে আমি চিকেন কিমাটা ভালো করে কষে নেবো মশলার সাথে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি কষতে থাকবো।
দেখো বন্ধুরা, চিকেন কিমা কিমাটা আমার ভালোই কষা হয়ে এসছে। আর একটু কষে নেবো, তারপর ঘুগনির সঙ্গে আর একটু ফুটবে কড়াইয়ের সাথে। দেখো বন্ধুরা, চিকেন কিমাটা আমার পুরো কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওতে ঘুগনি আর আলুটা দিয়ে দেবো। কড়াই আলুটা দিয়ে ওর সঙ্গে ভালো করে কষে নেবো। কষে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার চানাটা আর চিকেনটা ভালো করে কষা হয়ে গেছে, ভালো করে একদম কষে নিয়েছি। এবার এখানে গরম জল করে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে ফুটতে দেবো। ফুটে গেলে হয়ে এলে তোমার দিকে দেখাবো। দেখো ঘুগনিটা আমার হয়ে এসছে প্রায়। এবার উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলা দেওয়া ছিল, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। দারুণ সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ, একটা ভালো লাগছে। দেখো বন্ধুরা, এরকমই রাখবো, এই বসে যাবে। দেখো চিকেনের পিসগুলো দেখা যাচ্ছে। দেখো তোমার দিকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছি, কেমন লাগলো প্লিজ প্লিজ আমাদেরকে কমেন্টে জানাবে যে ঘুগনিটা কেমন হয়েছে। তোমার দিকে আমি একটু টেস্ট করে দেখাবো। নিয়ে নিয়েছি, খুব গরম, এক্ষুনি করেছি, যেন খুব ভাব উঠছে। টেস্টটা কেমন হয়েছে আমি আর আমার ছেলে তোমাকে দিয়ে খেয়ে দেখাচ্ছি। কেমন হয়েছে পাপা? ভালো, দারুণ হয়েছে বন্ধুরা। প্লিজ প্লিজ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, পুরোটা দেখিয়েছি। তোমরা প্লিজ প্লিজ কমেন্টে জানাবে কীরকম লাগলো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। Thank you.